আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একের পর এক থাপ্পড় খাচ্ছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে। বাংলাদেশের সেনাবাহিনীর নামের আগে দেশপ্রেমিক বলে একটি বিশেষণ ব্যবহার চলে আসছে বহু বছর ধরে, কিন্তু গত পনেরো ষোলো মাস ধরে এই দেশপ্রেমিকদের এবং বিশেষ করে সেনাপ্রধানের দেশপ্রেমের নমুনা দেখে এই বিশেষণটি আর ব্যবহার করা যাবে কিনা ভবিষ্যতে সেটা নিয়ে বড়সড় প্রশ্ন তোলা যেতেই পারে। এখনকার আলোচনা এই বিষয়টি নিয়ে, কেন সে কথা বলি। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দু হাজার পঁচিশ সালের মে মাসে প্রকাশ্যে যে তিনটি উচ্চকণ্ঠ দাবি করেছিলেন সেগুলো হলো, ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে নির্বাচন চাই, এক নম্বর। দু নম্বর, নির্বাচিত সরকারই কেবল চট্টগ্রাম বন্দর লিজ বা মানবিক করিডোরের মতো নীতিগত সিদ্ধান্ত নিতে পারে। এবং তিন নম্বর, সরকারের এসব ক্ষেত্রে সব সিদ্ধান্তের পূর্ণ তথ্য সামরিক বাহিনীর বাহিনীকে জানিয়ে রাখতে হবে, কারণ এই সেনাবাহিনী তো মোহাম্মদ ইউনূসকে এবং নতুন সরকারকে ক্ষমতায় বসিয়েছিল। তাই সেনাবাহিনীকে অন্ধকারে রেখে কোনো সিদ্ধান্ত নেওয়া চলবে না। এই তিনটি দাবি বা হুমকির একটিও মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার মানেনি। তবুও নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত ওয়াকার নিজের আগের কঠোর ভাষার পুনরাবৃত্তি আর করেননি, কোনো চ্যালেঞ্জ দেননি এবং এপিএম টার্মিনালস, মেডলগ এসএ এর সঙ্গে বন্দর চুক্তি সই হয়ে যাওয়া, ডিপি ওয়ার্ল্ড নিয়ে সরকারের ডিসেম্বরে চূড়ান্ত সিদ্ধান্ত করার পরিকল্পনা, এসব নিয়ে প্রকাশ্য প্রতিবাদ বা আপত্তি জানানো তো দূরের কথা, মৌনং সম্মতি লক্ষণং নীতি অনুসরণ করে বিরোধিতা তো দূরের কথা, উল্টে সরকারের সব সিদ্ধান্তে নীরব এবং কখনো কখনো সরব সমর্থন দিয়ে যাচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান। তার বর্তমান অবস্থা দেখে এটা না মেনে উপায় নেই যে হয় তিনি চাপের কাছে মাথা নুইয়েছেন, কিংবা সোজা কথায় ঘুষ খেয়ে চুপ হয়ে গেছেন, কিংবা পুরনো পাপ তাকে তাড়া করে বেড়াচ্ছে, সেই ভয়ে মুখে কুলুপ। কার চাপ, কেন চাপ, কি তার পুরনো পাপ, সে নিয়ে কথা বলবো। তবে তার আগে যে দাবিগুলো নিয়ে তিনি কমাস আগে খুব হুমকি ধমকি দিয়েছেন, সেই দাবিগুলো বর্তমানে কি অবস্থায় আছে একবার দেখে নেওয়া যাক। আমি অনেকদিন ধরেই বলছি, ওয়াকার আসলে দেশের বিবেক নন, তিনি পুরোপুরি যাত্রাপালার বিবেক।
তিনি পালার বা নাটকের প্রয়োজনে মাঝে মাঝে বিবেকের ভূমিকায় নামেন, খুব জ্ঞানের কথা বলেন, এর কোনোটাই তার বিশ্বাসের কথা নয়। তিনি শুধু নাট্যকারের স্ক্রিপ্ট অনুসরণ করে মঞ্চে আসেন, ভাষণ দেন, তারপর গ্রিন রুমে গিয়ে ঘুমিয়ে পড়েন। সে ঘুম কুম্ভকর্ণের ঘুম বললেও অত্যুক্তি হবে না। তার এই নীরবতা, ঘুমিয়ে পড়া, হঠাৎ জেগে ওঠা এবং হুমকি ধমকি দিয়ে তারপর চুপ করে থাকার রাজনীতি নিয়ে বাংলাদেশের রাজনৈতিক পর্যবেক্ষক, বুদ্ধিজীবী এবং জনমানসে সেনাবাহিনীর প্রাতিষ্ঠানিক বিশ্বাসযোগ্যতা, যাকে বলা হয় ইনস্টিটিউশনাল ক্রেডিবিলিটি, ও তার ব্যক্তিগত ভাবমূর্তি নিয়ে তীব্র প্রশ্ন উঠেছে। প্রশ্ন উঠেছে সেনাবাহিনীর ভূমিকা কি আসলে সেটা নিয়ে। কি কি দাবি করেছিলেন ওয়াকার এবং কি হয়েছে বাস্তবে, আসুন একটু বিশদে দেখা যাক। এক, ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে নির্বাচন। এটা তিনি কবে বলেছেন? দু হাজার পঁচিশের একুশে মে ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেসে তিনি ওয়াকার জোরালো ভাষায় বলেন, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা দরকার, এটা কেবল নির্বাচিত সরকারই আনতে পারে, কোনো অনির্বাচিত ডিসিশন মেকার নয়। তিনি ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের একটা আলটিমেটাম দেন। তিনি স্পষ্ট করেন, সেনাবাহিনীর স্থিতিশীলতা ফেরাতে ব্যারাক থেকে বেরিয়েছে, কিন্তু নির্বাচিত সরকার আসার পরেই আবার ফিরে যাবে ব্যারাকে। এই দাবির বর্তমান বাস্তবতাটা কি? অন্তর্বর্তী সরকার এখনো এখনো এই আজকে চব্বিশে নভেম্বর, এই পঁচিশে নভেম্বর আজকের দিনেও মোহাম্মদ ইউনূস বারবার মানে কোনো নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ তার সরকার কিংবা নির্বাচন কমিশন ঘোষণা করেনি। মোহাম্মদ ইউনূস বারবার টাইম লাইন ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত বাড়াচ্ছেন। কখনো বলছেন দেশের অনেকেই নাকি চাইছে আরো পঞ্চাশ বছর এই শাসন থাক। এবং সাম্প্রতিকতম ঘোষণা হলো রমজান ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের আগে প্রস্তুতি সম্পন্ন করার টার্গেট তিনি দিয়েছেন। বিএনপি, বামজোট প্রভৃতি দল ডিসেম্বর ডেডলাইনের বিষয়ে চাপ দিচ্ছে, কিন্তু সরকার সংস্কার ও ট্রায়ালের যুক্তি দিয়ে ডিলে করছে। নির্বাচন কমিশনের প্রস্তুতি নিয়ে কোনো কথা নেই। ইউনূসের কথা শুনে মনে হয় সেনার ডিসেম্বর টাইমলাইনকে ইউনূস সাহেব থোড়াই কেয়ার করেন। লক্ষণীয় যে এসব সত্ত্বেও ওয়াকার কিন্তু চুপ মেরে গেছেন, একটি কথাও তিনি আর বলছেন না। মে মাসের পর বেশ কয়েকবার ওয়াকার সিভিল লিডারশিপ মিটিং হয়েছে, কিন্তু প্রকাশ্যে আর ওয়াকার ওই ডিসেম্বর ডেডলাইন নিয়ে একটা কথাও বলেননি। বরং মের শেষ সপ্তাহে সামরিক নেতৃত্ব একটি প্রেস ব্রিফিংয়ে বলেছে, সেনাবাহিনী ও সরকার একসাথে কাজ করছে, কোনো দ্বন্দ্ব নেই। এর বিরোধিতাও কিন্তু সেনা তরফ থেকে করা হয়নি। নভেম্বরে ইউনূস সরকার ও তিন বাহিনী প্রধানের সাক্ষাৎ হয়, একসাথে তারা বৈঠক করেন, যেখানে ইউনূস নির্বাচনের নিরাপত্তায় সামরিক সহায়তা চান এবং ওয়াকার আশ্বাস দেন যে সেই সহায়তা দেওয়া হবে। কিন্তু সেদিনও নির্বাচনের তারিখ নিয়ে কোনো বাধ্যবাধকতা ওয়াকারের তরফ থেকে আরোপ করা হয়নি। নির্বাচন যদি ফেব্রুয়ারির পরেও আরো পিছিয়ে যায়, তাতেও যে তার আপত্তি নেই সেটাও বোঝা যাচ্ছে। এমনকি আল জাজিরার সাংবাদিককে ওই যে বললাম না যে কথাটা, ইউনূস যখন বলেন দেশের অনেকেই চান তার সরকার আরো পঞ্চাশ বছর থাকুক দেশে, এর বিরুদ্ধে অন্তত মজা করেও ওয়াকার একটি কথা বলেননি। তিনি বলতে পারতেন পঞ্চাশ বছর কি তিনি আর বাঁচবেন, যে পঞ্চাশ বছরের কথাটা বললেন এটা মজা করেও বলতে পারতেন, কিন্তু সেটাও বলেননি। সেনাপ্রধানের দেওয়া ডিসেম্বরের মেয়াদ শেষ হতে চলল, এখনো নির্বাচনের তারিখ ঘোষণা হয়নি। অর্থাৎ ওয়াকারের ওয়াকারের ডিসেম্বর ডেডলাইন একেবারে নিশ্চিতভাবেই ব্যর্থ হতে চলেছে। কিন্তু দেশপ্রেমিক ওয়াকার ও তার বাহিনী এখন ইউনূসের সুবোধ বালক। দু নম্বর আসি মানবিক করিডর নিয়ে। মে দু হাজার পঁচিশে কোনো ব্লাডি করিডর দেয়া হবে না বলে একেবারে যাকে বলে বিশাল হুমকি দিলেন। তারপরও সরকার এ বিষয়ে প্রক্রিয়া কিন্তু চালিয়ে যাচ্ছে। একুশে মে দু হাজার পঁচিশের অফিসার্স অ্যাড্রেসে ওয়াকার অত্যন্ত কঠোর ভাষায় বলেন, নো ব্লাডি করিডর বিজনেস। অর্থাৎ আমেরিকার দখলদারির প্ল্যান অনুযায়ী জাতিসংঘ প্রস্তাবিত মিয়ানমারের রাখাইনে মানবিক করিডর বাংলাদেশের ভেতর দিয়ে তৈরির প্রস্তাব বাংলাদেশের সার্বভৌমত্বের হুমকি, এবং শুধু নির্বাচিত সরকারই এমন সিদ্ধান্ত নিতে পারে, অন্তর্বর্তী সরকার নয়। একথা ওয়াকার বলেছিলেন। ওয়াকার বলেছিলেন সেনাবাহিনী এমন কিছু হতে দেবে না যা দেশের সার্বভৌমত্ব স্থিতিশীলতা ক্ষতিগ্রস্ত করে। কিন্তু সরকার কি করছে? অন্তর্বর্তী সরকারের national security adviser Khalilur Rahman এবং ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজার তৌহিদ হোসেন প্রথমে করিডর নিয়ে জাতিসংঘের সাথে আলোচনায় রাজি ছিলেন। ওয়াকারের প্রকাশ্য বিরোধিতার পর সরকার করিডোরের ন্যারেটিভ পাল্টে বলে, এটা তো করিডোর নয়, এটা হিউম্যানিটেরিয়ান চ্যানেল।
অর্থাৎ এইটা মানুষকে সাহায্য করার জন্য একটা রাস্তা। এই ধরনের শব্দ পরিবর্তন, যেটাকে বলে সিমেন্টিক জাগলারি, তাতে কোনো নতুন অর্থ আসে না, প্ল্যান একই থাকে, ফন্দিটা একই থাকে। বর্তমান পরিস্থিতি করিডোরের কি? এই নভেম্বরে করিডর প্রজেক্ট বাস্তবায়িত হয়নি, তবে মার্কিন সেনা এসে ঘাঁটি গেড়েছে, যেটা তাদের পরিকল্পনা ছিল। আমেরিকা বা জাতিসংঘ বা বাংলাদেশ সরকার এই প্রস্তাব পুরোপুরি প্রত্যাহার করেছে এমন ঘোষণাও নেই। বিষয়টি একরকম ঝুলে আছে, তবে তলে তলে কাজ যে চলছে সেটা চুক্তির আগেই আমেরিকান সেনার উপস্থিতি বুঝিয়ে দেয়। সেনা নেতৃত্ব পরে কোনো প্রকাশ্য আপডেট দেয়নি, তবে বিষয়টা চোখের আড়ালে সেরে নিতে ওয়াকারের চাপে সরকার কিছুটা পিছু হটেছে এমন একটা ধারণা দেশময় ছড়িয়ে দেয়া হয়েছে, যা আদৌ সত্যি নয়। বরং এই ব্যাপারে সত্যি হলো যে বাংলাদেশে অজ্ঞাত পরিচয়ের পরিচয় আততায়ীর হাতে, কেউ বলেন এটা কেজিবির লোক, কেউ বলেন ভারতের রয়্যাল লোক, তো যেই করুক না কেন খুনগুলো, এই অজ্ঞাত পরিচয় হাত আততায়ীর হাতে একের পর এক মার্কিন নাগরিকের সন্দেহজনকভাবে নিহত হওয়ার ঘটনা এই প্রক্রিয়াকে আপাতভাবে কিছুটা থমকে দিয়েছে মাত্র, তার বেশি নয়। আসুন চট্টগ্রাম তিন নম্বরের চট্টগ্রাম বন্দর বিদেশি অপারেটরদের হাতে দেওয়ার প্রসঙ্গটি। মে দু হাজার পঁচিশে ওই একই মিটিংয়ে ওয়াকার বলেছিলেন, একমাত্র নির্বাচিত সরকারই পারে এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে। ওয়াকারের দাবি, মে দু হাজার পঁচিশে ওয়াকার যে বলেছিলেন যে বন্দর অন্যান্য নীতিগত সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার নেবে, অন্তর্বর্তী সরকার নয়। তিনি স্পষ্ট করে বলেন, চট্টগ্রাম বন্দর টার্মিনাল ডিপি ওয়ার্ল্ড বা অন্য বিদেশি কোম্পানিকে দেওয়ার মতো দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত জাতীয় নিরাপত্তার সাথে জড়িত, তাই এটা রাজনৈতিক সম্মতি ও নির্বাচিত নেতৃত্বের মাধ্যমে হওয়া উচিত। কিন্তু নভেম্বর দু হাজার পঁচিশে বন্দর চুক্তি নিয়ে বেশ কিছু সই হয়ে গেছে চুক্তি। সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশে এপিএম টার্মিনালসের সঙ্গে লালদিয়া টার্মিনালের তিরিশ এবং পনেরো বছরের কনসেশন চুক্তি সই হয়ে গেছে। মেডলগ এসে তার সঙ্গে পানগাঁও টার্মিনালের বাইশ বছরের চুক্তি সই হয়ে গেছে। ডিসেম্বরে এনসিটি এনসিটিকে ডিপি ওয়ার্ল্ডের কাছে দেওয়ার প্রক্রিয়া চূড়ান্ত।